আম্মু কেন ফেলছো?
আমি
কেন ফেলছো? এই যে তুমি আম্মুর দিকে তাকাও, তুমি বলে কেন ফেলছো? এই যে এগুলো কে নোংরা করছে?
আমি
তুমি কেন নোংরা করছো? এই জন্য নোংরা করছো? এগুলো কে গুছিয়ে দিবে?
আমি
তুমি গুছিয়ে দিবা?
এখনই তোমার সাথে এত বড়। ওই
হ্যাঁ বলো।
ওই দেখো কত বড়।
ওটা কি ঝাড়ু নিয়ে আসছে বাবা?
না তোমাকে
আর এগুলো এখন গুছাবে কে?
আমি হ্যাঁ আমি গুছাচ্ছি।
তুমি গুছাবে? তাড়াতাড়ি গুছাও।
ওকে আমার বাবা এখন আমি কোথায় কিতাব করবেন আমাকে
ওকে ওকে ডিস্টার্ব করবো না, গুছাচ্ছি। খাওয়া দাওয়া লাগবে না?
কথা বলো কোনো কিতাব করো কেন?
কথা বলবো না? আম্মু তোমাকে ডিস্টার্ব করছি। এই যে তোমার খেতে হবে না?
এটা মাছ ঠিক করা হয়ে গেছে।
ঠিক করা হয়ে গেছে?
হ্যাঁ
কি ছবি এটা?
হ্যাঁ, তো তোমার কি খেতে হবে না?
বিছানা করা হয়ে গিয়েছে।
এটা কি ছবি?
নো
নো নো, খেতে হবে না।
আহ,
আচ্ছা সবাইকে বলে লাইক করতে বলো আম্মু।
লাইক
দেখায় দাও, হাতে দেখায় দাও। সবাইকে বলো লাইক করে দাও। এই যে এইদিকে তাকাও আম্মু।
এটা লাইক না, এটা লাইক না, লাইক না, এটা
এটা লাইট এভাবে দেখো,
হ্যাঁ লাইক করতে বলো।
এটা thank you.
এটা তো thank you.
দাও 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 দেখো,
সবাইকে বাই বাই দিয়ে দাও
একটু হাত দিয়ে বাইরে।
আম্মু। শোনো এঞ্জেল, বাই বাই দিয়ে দাও তো সবাইকে, একটু বাই বাই দিয়ে দাও।
ওটা আমি তো কাজ করি,
একটু বাই বাই দিয়ে দাও,
আমি তো কাজ করছি,
একটু হাত দিয়ে বাই বাই দিয়ে দাও।
কাজ করতে না।